একজন বাদশা, তার নাম হলো বাদশা শাহজাহান। জোরে বলা যাবে না মারহাবা? নাম কি? বাদশা শাহজাহান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাদশা যখন রাজত্ব যখন তার কাছে যখন তার কাছে বিশাল ক্ষমতার মালিক আল্লাহ তারে যখন করে দিলেন, এখন তো হিন্দু রাজ্য, তৎকালীন জামানাও হিন্দু রাজ্য ছিল। তারপরে বাদশা শাহজাহান অসংখ্য আল্লাহর ওলিরা ভারতবর্ষ শাসন করেছে। জোরে বলেন মারহাবা। অসংখ্য আলেম ওলামা ভারতবর্ষের মধ্যে অসংখ্য আল্লাহর ওলিরা ভারতকে শাসন করেছে। আর মুসলমানদের কিছু ভুলের কারণে আজকে আমরা তাদের কাছে পরাধীন হয়ে আছি। কারণ মুসলমান এত লোভী হয়ে গেল এমন একটা সময়, এই লোভের কারণে, অতি লোভের কারণে, অতি চাওয়া, অতি অতি শক্তি মাত্রা খাটানোর কারণে মানুষ ও মুসলমান রব্বুল আলামিন আল্লাহর বিধান যখন বলে যায়, মুসলমান নিজের মন গড়া, এ মুসলমান মন গড়া যখন আইন কানুন চালু করতে লাগলো, রব্বুল আলামিন তখনই মুসলমানদের পরাজয় করে দিল। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সেই মোগল সম্রাট থেকে বাবা আপনারা জানেন, এ মুসলমান এক সময় বাবুরাও এই বাংলাদেশ পরিচালনা করেছিল। যারা দুনিয়ার মধ্যে হিন্দু রাজ্য ছিল, সেখান থেকে মুসলমানের আবার রব্বুল আলামিন বাংলাদেশটা আজও পর্যন্ত মুসলমানদের হাতে আছে। বাংলাদেশটা প্রায় নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান। তারপরও ইসলামী কোনো শাসন নাই, কোরআনের কোনো আইন নাই, হাদিসের কোনো আইন নাই, মন গড়া মতো জিনা ব্যভিচার অন্যায় জুলুম, যার যা ইচ্ছা তাই সে করতেছে রে মুসলমান। এটা কখনো হতে পারে না, হওয়া সম্ভব নয়। কারণ এই বাংলাদেশটা ওলি আল্লাহদের দেশ, এদেশে ইসলাম চলবে, এদেশে ইসলাম চলবে, ইসলাম থাকবে, বাতিল সমস্ত ফেরকা দূর হয়ে যাবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? কারণ শাহজালালের জমিন, শাহপরানের জমিন, এ মুসলমান শোনো, ফুলতলি মাসলাদের জমিন, এনায়েতপুরের জমিন, খাজা ফরিদপুরের জমিন, অসংখ্য আল্লাহর মাহবুব বান্দা যারা এসেছিল, তারা সন্ধি করে নাই, তারা কোনো চুক্তি করে নাই, কখনো বাতিলের সঙ্গে তারা কি করে নাই, হাতাহাত করে নাই। ক্ষমতার লোভ তাদের ছিল না, তাদের একটা মাত্র লোভ ছিল, সেই লোভটা হলো কি করে রাসূলুল্লাহ সত্য তরিকা প্রচার করা যায়, কি করে ইসলামের দাওয়াত দেওয়া যায়, কিভাবে মুসলমানদের আল্লাহমুখী করা যায়, কিভাবে অমুসলিমদেরকে কালেমার দাওয়াত দিয়ে ইসলামের পথে আনা যায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
কিন্তু মুসলমান অতীত ভুলে গেছে। এখন ডান দিকে দেখি হাতাহাতি, বাম দিকে দেখি হাতাহাতি, সব মিলে যাচ্ছে। বাংলা একটা প্রবাদ বলে, রসুনের গুঁড়া এক জায়গায়, রসুনের যদিও কষ আলাদা আলাদা, ওরা গোড়া এক জায়গায়। যদিও মনে করেন এটা ভুল, কারণ সুন্নি জামাতের ভাইরা যারা আছেন মনে রাখবেন, কখনো অমুসলমান যেমন তেল আর পানি এক হয় না, সুন্নি জামাত ওলি প্রেমিক মানুষের সঙ্গে পৃথিবীর যতই রাজনীতি দল হোক, যত বড়ই জান্নেওয়ালা বন্যওয়ালা হোক না কেন, ওলি আল্লাহদের সঙ্গে তাদের মতের মিল কোনোদিন হবে না। জোরে বলেন ঠিক কিনা? এরা হলো সাধুবাদী আলেম, এরা হলো সাধুবাদ, আত্মশুদ্ধি। যারা ইসলাম মুসলমান শোনে নাও, যারা ওলি আল্লাহ মানে, এরা আত্মশুদ্ধি নিজেকে বিলিয়ে দেয় মানুষের জন্য। আর যারা দুনিয়ার মধ্যে ক্ষমতা লোভী ইসলাম প্রচার করে, তারা দুনিয়ার মধ্যে অর্থ হাসিলের জন্য সব কিছু করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? এগুলো মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। চারিদিকে যে অবস্থা দেখতেছি, চারিদিকে যা শুরু হয়ে গেছে, সুন্নি জামাতকে নিয়ে একটা ব্যবসা করা শুরু করা ষড়যন্ত্র চলতেছে। তারা মুখে মুখে বলতেছে মাজার পন্থীদের আমরা ভালোবাসি, অথচ পিরাই মাজার আক্রমণ হয়। সুন্নিদেরকে ভালোবাসি, সুন্নিদের উপর আক্রমণ হয়। সুন্নিরা উচিত কথা বললেই তাদের গায়ে লেগে যায়। তার মানে আর বুঝতে বাকি নাই, কারণ এই দেশে এরা কখনো চায় না সাধুবাদ আলেম, ওরা কখনো চায় না অলিবাদ থাক। এই পৃথিবীর মধ্যে আপনাদেরকে চেষ্টা করতে হবে, যেহেতু সিলেটের জমিন হবিগঞ্জের জমিন, এই জমিনের মধ্যে সত্য ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে শাহজালাল শাহ পরান ওই তিনশো ষাট জন আউলিয়া যারা আগমন করেছিল, তাদের ইসলামটাকে আমাদের বুকে ধারণ করার দরকার লাগবে কি লাগবে না? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, কথাগুলো মনে রাখবেন। যেহেতু আমি আলোচনা এখনো শুরু করি নাই, সবে মাত্র বসেছি। বাদশা শাহজাহান উনিও রাজ সিংহাসনে বসলেন, রাজ দরবারে বসে পরীদেরকে বললেন, পরীরা রে, আমি দুনিয়ার মধ্যে কিচ্ছু করতে চাই না, আমি চাই পৃথিবীর মধ্যে একটা সিজদার জায়গা বানাইতে। পৃথিবীর মধ্যে আমার এক নাম্বার কাজ হবে, আমিও আল্লাহর, এই রাজ সিংহাসনও আমার আল্লাহর, মানুষের সিংহাসন নয়। মানুষকে বসানোর জন্য আল্লাহ একটা পদমর্যাদা দান করেছে, আর সেই পদমর্যাদা হলো, মুসলমান শোনো শোনো, সেটা যদি আমি কোরআন কোরআন হাদিস ইজমা কিয়াসের বাইরে করি, রব্বুল আলামিন আমার উপরে গুসা হয়ে যাবে। এই জন্য আমার প্রথম কাজ হলো, আমি আমার এই পৃথিবীর মধ্যে রাজত্ব অবস্থায় থাকতে থাকাকালীন আমি একটা মসজিদ বানাইতে চাই। আর সেই মসজিদের নাম দিলেন সবাই মিলে বাদশা শাহজাহান, সেই মসজিদের নাম দিলেন মুসলমান দিল্লির জুমা মসজিদ। জোরে বলো মারহাবা।
কি মসজিদ? এগুলো রাখেন, এতে ক্যারেক্টার নষ্ট, আপনাদের আপনাদের দুর্নাম হবে। যাহারে মাহফিলে গিয়েছিল পায়েল শান্তিনগর এলাকায় একটা পাখা নাই, এখনো এখনো সে আদি যুগে পড়ে আছে, তালের পাখাতে বাতাস করতে হুজুর। এটা আপনাদের ক্যারেক্টার বাড়বে না, হয়তো আপনারা ভাইরাল হবেন বেশি। ওই এলাকার মধ্যে সুনাম, যেটা পাখা নাই দরকার নাই। যেরাম আছে আপনারা দোয়া করেন, যেরাম আছে আল্লাহ কবুল করুন। জোরে বলেন আমিন বলেন। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, কথা মনে রাখবেন। বাদশা শাহজাহান দশ বছর ক্ষমতায়, দশটা বছর একখান মসজিদ বানাইলেন। মসজিদের নাম কি? দিল্লির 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 জুমা মসজিদ। মারহাবা বলেন না। মনে রাখবেন, দিল্লির জুমা মসজিদ বাদশা শাহজাহান বানাইলেন দশ হাজার কর্মী দিয়া। কত হাজার? দশ হাজার কর্মী দিয়া দীর্ঘ দশটা বছর সাধনা করে। ও মুসলমান, এমনকি প্রতিদিন যখন কাজে আসতো মিস্ত্রিরা, এক এক খতম কোরআন শরীফ ফজরের নামাজ বাদে এক এক খতম কোরআন শরীফ হাফেজি হাফেজদেরকে পড়ানো হতো, আর কাজ শুরু হতো। খতম কোরআন শরীফ না পড়ে কাজ হতো না। আবার যদিও না পারতো, এক পারা কোরআন শরীফ পড়ে কাজ স্টার্ট দিত। আর বাদশা শাহজাহান ঘুইরা ঘুইরা এই কাজগুলো দেখতো। জোরে বলেন সুবহানাল্লাহ। জুম্মা মসজিদ মুসলমান শোনে নাও, রাহমাতুল লিল আলামিন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, নবীজি প্রথম কাজ সাহাবীদেরকে বললেন, আমি ইসলামের দাওয়াত আসছি, আমি তোমাদের বলি আমি একটা মসজিদ বানাতে চাই। মনে রাখবেন, যেহেতু পুষ মাসের ওয়াজ, শীতের দিনের ওয়াজ গরমের করে লাভ নাই, যেহেতু যেদিকের বিষয় ওদিকে নিয়ে আলোচনা করে আমি মূলধারায় চলে যাব। আমার বাবারা আমার, রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, রাসূলুল্লাহ সর্বপ্রথম মসজিদ বানাবে মনে মনে স্থির করলেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি একখানা মসজিদ বানাইবো। সুবহানাল্লাহ বলেন। যেহেতু আমি ইবাদতের জায়গা সর্বপ্রথম আল্লাহর ঘর বানাইবো। কার ঘর? কে বানাইবো? কে বানাইবো? রাহমাতাল লিল, রাহমাতাল লিল। আজকে মুসলমান, আজকে পয়েল শান্তিনগরের বাবারা মসজিদের উন্নয়ন প্রকল্পের মাহফিল, আমি একটু গবেষণা করে চিন্তা করতেছি, চিন্তার মধ্যে ঢুকে দেখলাম এলাকার মানুষগুলো বড় ভালা, অন্য কোনো কাজের জন্য নয়, আল্লাহর ঘরটার চাকচিক্যা সুন্দর হবে এই চিন্তা দ্বারা তাদের মাথার ভিতরে ঢুকছে। তাই তো রব্বুল আলামিন আপনাদের ব্রেনের ভিতরে ঢুকায়া দিছে যুব সমাজের ভাইদেরকে, তোমরা মাহফিল করো, আল্লাহর দ্বীনের দাওয়াত দাও, আর মসজিদের উন্নয়নের জন্য ঝাঁপিয়ে পড়ো, রব্বুল আলামিনের ঘর তৈরি করা হবে। জোরে বলেন মারহাবা।
রাসূলুল্লাহ প্রথম মসজিদ বানানোর জন্য উদ্যোগ নিলেন। সাহাবীরা নীরবে দাঁড়ায় আছেন। নবীজি বলছে, আমি তো মসজিদ বানাইবো, কে কি দিবা? রাসূল ঠিক বলে ফেলছে, কে কি দিবা। আজকে আপনাদের ধরবে হয়তো, যদিও ভাগ্যবান যে সে দিবে, না হলে কপাল যার পুরা সে দিব না। বলবে কে কি দিবা? ও যুবক, রাসূলের সাহাবী, রাসূল যার বাড়িতে প্রথম প্রবেশ করেছিলেন, রাসূলুল্লাহ যখন হিজরত করে মদিনায় গেলেন, একজন ব্যক্তির সাহায্য নিয়ে, সেই ব্যক্তির নাম হলো আইয়ুব আনসারী। নাম কি নাম? আইয়ুব আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কথা দিলাম, যেহেতু আপনি আল্লাহর ঘর বানাইবেন, আমার বাড়িটা আপনাকে দান করে দিলাম। এ আলেম ওলামা, গভীর মনোযোগ বাজান, শুনো ভালো করে কথা বলছেন। যত এক এই কথা কবি না, বক্তা হবি, সব বক্তা হবি, ওয়াজ শিখবি। আর আমার ওয়াজ শুই না, ওয়াজ মুখস্থ করা কঠিন, একদম সহজ ব্যাপার। আমি একদম সাবলীল বাংলা ভাষা প্রয়োগ করি, যেটা একদম বইয়ের ভাষা। এই ভাষাগুলো একটু কষ্ট করলে, দুই দিন শুনলে, আমার ওয়াজগুলো এক থেকে দুই দিন শুনলে পোলাপান আমার মনে হয় মুখস্থ আলোচনা করতে পারবে। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মুসলমান, আল্লাহ নবী বললেন, তোমরা কি বলতে চাও? বলে, হুজুর, আমি আমার বাড়িটা দান করে দিলাম মসজিদের জন্য। রাসূলকে আশ্রয় দিলেন যিনি, রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, আমার নবীকে প্রথম আইয়ুব আনসারী এবং আবু আইয়ুব আনসারী, উনি সর্বপ্রথম ওনার বাড়িতে জায়গা দিলেন। রাসূল গো, আপনি মদিনায় আসেন, আপনি তো কারু চেনেন না, মদিনায় আপনার কোনো আত্মীয় স্বজন নাই, মদিনায় আপনাকে দেখা শোনার জন্য কেউ তো নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আপনার সিকিউরিটি হিসেবে আপনার সমস্ত দায় দায়িত্ব আমি আইয়ুব আনসারী নিলাম। জোরে বলা যাবে না মারহাবা। রাসূলকে কত ভালোবাসছে, কাফেলা শুদ্ধ। আমরা তো একজন মেহমান গেলে মুখটা বেজার হয়ে যায়। রাসূল সাহাবীদের নিয়ে কাফেলা করে যখন হিজরত করলেন, রাসূলকে পেয়ে আইয়ুব আনসারী, আবু আইয়ুব আনসারী এত খুশি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির মধ্যে থাকবেন। এমন কি ওই ওই জায়গা যাওয়ার পর আমি আশ্চর্য হয়ে গেছি এগুলো দেখা পর, যেমন ছিল যে যাদের মেয়ে ছিল বয়স্ক মেয়ে, তারা সাহাবীদের সঙ্গে বিবাহ দিয়ে আত্মীয়তা করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে। তারা সাদরে গ্রহণ করেছে। সাহাবা নবীর নবীর ভালোবাসা পায়া তারা কি হয়েছে, শান্তি পেয়েছে। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার রাসূল বলে, আইয়ুব আনসারী শোনো, তোমার এই ঘরখানা তো নিজের থাকার জায়গা, এটা যদি তুমি মসজিদ বানাতে দাও কোথায় থাকবা? আইয়ুব আনসারী, আবু আইয়ুব আনসারী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো নবী, আমিও আল্লাহর, এই জমিনও আমার আল্লাহ, এই জমিনের মালিকও আমার আল্লাহ, এই বাড়িটার মালিকও আমার আল্লাহ। যেহেতু আল্লাহর ঘর হবে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আইয়ুব আনসারী, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ঘর বানানোর জন্য আমার বাড়িটা আমি আপনাকে দান করে দিলাম। জোরে বলেন মারহাবা। নবী বলে, তুমি থাকবা কোথায়? এটা দান করার পর থাকবা কোথায়? রাসূলুল্লাহ বলতেছে, চুপ করতে বলছে না, এত কথা কেন বলতেছিলাম, তুমি থাকবা কোথায়? আবু আইয়ুব আনসারী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই বাড়িটা তো আমার সানি বাড়ি। এ যুবক খেয়াল করবে, এই বাড়িটা তো আমার সানি বাড়ি, আসল বাড়ি হলো আমার কবর। আরে নবী সাহাবীদের, নবী সাহাবীদের চিন্তা করছে। রাসূলুল্লাহ সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যেহেতু দুনিয়ার কোনো ধন সম্পদ আমি নিয়ে যেতে পারবো না, এই দুনিয়ার কোনো বালাখানা নিতে পারবো না, আমি আইয়ুব আনসারী, আবু আইয়ুব আনসারীর একমাত্র আসল ঠিকানা হলো নবী গো আমার কবর। সুতরাং আল্লাহ, আমি দুনিয়ার মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আল্লাহর ঘর বানানোর জন্য আমার বাড়িটা দান করে দিলাম। আমার আসল বাড়ির ঠিকানার জন্য, আসল বাড়ি শান্তির জন্য, আমার আসল বাড়িটা ঠিক করার জন্য দুনিয়ার সব কিছু আমি ছাড়তে পারি। জোরে বলেন মারহাবা। চিন্তা করছেন নি একবার? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই বাড়িটা তো আমার আসল বাড়িটা, সানি বাড়ি, ছোট বাড়ি, ক্ষণিকের জন্য। আমার আসল বাড়ি আমার কবর। ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো মর মৃত্যু পরে আমার কবরে রাখবে, সুতরাং আমার আসল বাড়ি সামিয়ানা গুছাইতেছি, সামানা গুছাইতেছি। সাহাবীদের কত ভালোবাসা ছিল। রাসূলুল্লাহ জমিখানা পায় বলে, সাহাবীরা গো, ও আমার সাহাবীরা, এখন মসজিদ বানাবো, কে কে দিতে পারো? যার গাছ ছিল, খাজুর গাছ ছিল, কেটে কেটে আনতে লাগলো, খাজুরের ডালগুলো আনতে লাগলো, পাথর আনতে লাগলো, যে যা ছিল সব রাসূলের কদমে আনতে লাগলো। নবী তখন যখন সাহাবীরা কাঁধে করে করে যার যার বাড়ি থেকে যা যা ছিল, যার দেওয়ার মতো আজকে যার এক বস্তা সিমেন্ট দেওয়ার মতো আছেন সে এক বস্তা সিমেন্ট দিবেন, যার বালু দেওয়ার মতো ক্ষমতা আছে সে বালু দিবেন, যার রড দেওয়ার মতো ক্ষমতা আছেন রড দিবেন। রাসূলুল্লাহ বলার পর নবীজির মসজিদখানা বানানোর জন্য সাহাবীরা সর্বদিক থেকে যার খাজুরের ডাল ছিল নিজ হাতে খাজুরের ডাকাগুলো কেটে কেটে রাসূলের কদমে আনছে, খাজুরের গাছগুলো কেটে কেটে রাসূলুল্লাহর কদমে আনছে। সুন্দর করে সাহাবীরা মিলে রাসূলুল্লাহ নিজের সকল সকলের সহযোগিতায় নিজ হাতে মুসলমান মিস্ত্রি কাজ করে মসজিদখানা সুন্দর করে বানাইলেন। জোরে বলেন মারহাবা।
কিন্তু তৎকালীন জামানায় কিছু মুনাফিক ছিল। আল্লাহ কয় মিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। মুনাফিক তো সব জায়গায় আছে, আজকে এখানেও মুনাফিক আছে। যদিও আপনাদের ভিতরে আমি সবাইকে বলবো না, অনেকে চিন্তা করতে রুহুল আমিন সাহেব মনে হয় কালেকশন করবে বলে হুজুর তো আমাদের কাছে নেওয়ার জন্য ওয়াজ শুরু করে দিয়েছে, মনে মনে বলেছে। আপনার মসজিদ দিবেন কি দিবেন না আল্লাহর সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব যেটা, যেটা সামনে পোস্টারের ভিতরে পা পর আমাকে সাবজেক্ট তো দেইনি যে হুজুর আমাদের মসজিদের ওয়াজ করবেন, তা তো বলে নাই। কিন্তু আমার বিবেক, আমার মন বলতেছে যে এখানে এই ওয়াজটা প্রয়োজন, কারণ মানুষকে বুঝাইতে হবে যে কে কি হালাতে মসজিদ আল্লাহর ঘরগুলো করলো, রাসূলের ঘরগুলো করলো, কে ইসলামের জন্য কার কি অবদান, আমাদের বুঝার দরকার, জানার দরকার। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার রাসূলকে বললেন হারেস, হারেস শব্দের অর্থ হলো লুবি। রাসূলকে লুবি বলে সবাই। সাহাবীরা যখন যার বাড়িতে খাজুরের ডাল ছিল, খাজুরের ডাল কেটে আনে, গাছ কেটে আনে, পাথর আনে, সবকিছু কেউ কাদামাটি দিয়া সুন্দরভাবে মসজিদখানা বানানোর জন্য সব পঙ্গপালের মতো ছুটে আসলো। রাসূলকে বলে হারেস, নবীকে লুবি বলে ডাক দিতে লাগলেন। আমার নবী চোখের পানি পড়ে। জিবরিল আমিন ডাক দিয়ে বলে, হুজুর আপনি কেন কান্দেন, আপনার চোখে কেন পানি? আমার নবী কয়, ও জিবরিল, তুমি কি শুনতে পাও না মদিনার সব মানুষের আমাকে হারেস বলে ডাক দেয়, আমাকে লুবি বলে ডাক দেয়। আমার নবী ডাক দেয় কয়, আমার নবী বলে আমার তোমরা শুনতে পাও কি না? মানুষ তো আমাকে লুবি বলে ডাক দেয়, আরবি ভাষায় বলে হারেস, হারেস শব্দের অর্থ হলো লুবি। কথা বলছেন, লুবি বলে ডাক দিছে। আল্লাহ বলেন, জিবরিল তাড়াতাড়ি আমার হাবিবে জানায় আসো। হ্যাঁ, আমার নবীর ভিতরে লোভ আছে, একটা লোভ আছে, সেই লোভটা হলো কি করলে তার উম্মতদেরকে নাজাত দেয়া জান্নাতে দেয়া যাবে, সেই একটা লোভ আমার নবীর ভিতর আছে। জোরে বলেন মারহাবা। হ্যাঁ নবী আপনার ভিতরে লোভ আছে, সেই লোভটা আমি আল্লাহ দিয়ে দিছি। কোন ভাবে? যে কোন কাজ করলে, কোন ভালোবাসা দিলে আপনার উম্মতিরা নাজাত পাবে, এই ভালোবাসাটা আপনার, এই লোভটা আছে। কেন আপনি কখনো জাহান্নামে কাউকে যাইতে দিবেন না। জাহান্নামের গেটে যে দাঁড়ায় যাবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন উম্মত আপনার সামনে জাহান্নামে গেলে আপনি সহ্য করতে পারবেন না, আপনি সিজদায় পড়ে কাঁদবেন। এই জন্য তো আমি আল্লাহ আপনাকে শুধু মক্কা মদিনার মানুষ হারেস বলে নাই, আমিও বলেছি হারেস, কারণ আপনার ভিতরে লোভ আছে। সেই লোভটা হলো জাহান্নাম বন্ধ করে জান্নাত খানা আপনার উম্মতের জন্য ভিক্ষা চাওয়া। জোরে বলেন মারহাবা।
দেখছেন আল্লাহ কত ভালোবাসে। ওরা নবীরে নবী বইলা ডাক দিছে, আল্লাহ কা হাবিব আপনি টেনশন করেন কেন, কান্দেন কেন? হ্যাঁ, আপনার ভিতরে লোভ আছে। সেই লোভটা কি? আজকে অনেক মুনাফিকরা বলতে পারে যে কমিটির লোক এদের লাভ আছে, এই জন্যই মাহফিল করছে। কথা আছে না এরকম কিছু মুনাফিক আছে যে আজকে যুব সমাজ মাহফিলের জন্য এত খেপলো, নিশ্চিত এরা মনে হয় কোনো মালটাল কামানোর দান্দা আছে। হ্যাঁ, ওদের ভিতরে একটা লোভ আছে। সেই লোভটা হলো যদি কিছু হাদিয়া তোহফা বাঁচাইতে পারে, তাদের ওসিলায় যদি মসজিদের একটা খুঁটি হয়, মসজিদের একটা দরজা হয়, মসজিদের একটা বারান্দার একটা খুঁটি হয়, এক বছর সিমেন্ট হয়, আল্লাহর আদালতে বলতে পারবে আল্লাহ আমরা যুবক মানুষ, এলাকার মধ্যে মসজিদ বানানোর জন্য উদ্যোগ নিয়েছিল, আমরা পাগলেরা টাকা দিতে পারি নাই, তবে মাহফিল
আমার না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন সৃষ্টিময়, রসুল তোমারই কারণে বিশাল ভুবনে আমার আল্লাহ জির পরিচয়। লা ইলাহা।
আর সাউন্ড বাড়ান। এই জবান বন্ধ, জবান খালি, কালেমা হবে, অন্য কোনো আওয়াজ হবে না।
লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই টেসমে জাতির জিকির করেন, আল্লাহ আল্লাহ,
জোরে জোরে।
ও গো আল্লাহ হও নাম যেই জন জপে জায়গা নিশের শেষে, আল্লাহ আল্লাহ এর রহমতের ঢল পড়িয়া গোনা যায় তরবে এসে, আল্লাহ ও নাম যেই জন জপে, আল্লাহ আল্লাহ। অগই আল্লাহর নামের রোশনীতে আসে কান্দার পথ দেখাইতে, দয়াল নবী দয়াল নবী বসে আসে মদিনার নগরতে, আল্লাহ ও নাম যেই জন জপে, আল্লাহ আল্লাহ।
অগ জায়গা নেশের শেষে আর রহমতেরি আরে রহমতেরি ডল পরিয়া গোনা যায় তরবে এসে আল্লাহ ও নাম যেই জন জপে জায়গা নেশের শেষে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
এই আওয়াজ, বাইরে আওয়াজগুলো কমিটির ভাইরা খেয়াল করবেন। মাহফিলে দুইটা জিনিস পাওয়া যাবে, একটা হচ্ছে রহমত, একটা হলো গজব। কারুর কারণে মাহফিলের ক্ষতিগ্রস্ত হইলে সে যা আল্লাহ পাকের ও রব্বুল আলামিন এমন গজবের মধ্যে ফেলবে, এখন বুঝতে পারছি না। দুইটা জিনিস, একটা রহমত, একটা গজব। আমরা যেন রহমত নিতে পারি, গজব যেন না নিই। আওয়াজ জবান বন্ধ। রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মুবারক। সালাম ও কদম জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মুবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব সৈয়দ মইনুল হক আরিফ সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান জনাব মোহাম্মদ সাহেব আলী সাহেব, আজকের মাহফিলের সহসভাপতি যারা আছেন প্রত্যেকের জানাই মোবারকবাদ ও সালাম। সালাম জানাই আজকের মাহফিলের দিগার উলামা ইকরাম, মুসলিম ইমাম সাহেব, মুসল্লিগণ, দূর দূরান্ত থেকে আগত দিন দরিদ্র প্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দালের মা বোনেরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া ওয়াজিব। সালাম দেওয়া কি? উত্তর দেওয়া ওয়াজিব। তা ওয়াজিব তরফকারী গুনাহগার হয়ে যাবে, ওয়াজিব তরফকারী গুনাহগার হয়ে যাবে। কিন্তু সালাম দেওয়া ভালো না নেওয়া ভালো? জোরে বলেন, দেওয়া ভালো না নেওয়া ভালো? জোরে চিল্লায় বলেন, নেওয়া ভালো না দেওয়া ভালো? দেওয়া ভালো। দিলে পাওয়া যায় নব্বই, নিলে পাওয়া যায় দশ। দিলে পাওয়া যায় কত? দিলে পাওয়া যায় কত?
আস্তে কইতেন না জোরে কইতেন? বাবা আমি এমনি শরীরটা খুব খারাপ, সারাটা দিন জার্নি করে আসছি, আপনারা ভালোবাসা দিলে কথা বলতে পারবো। যেহেতু আমিও তো রক্তে মাংসে মানুষ, আমিও তো রবট নয় যে আমি সারা দিন জার্নি করে আসার পর এখন বসছি, মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। যত ভালোবাসা দিবেন দুই চারটে কথা বলতে পারবো, কারণ আপনাদের থেকে প্রায় আমি সাড়ে ছয়শো সাতশো কিলোমিটার দূর আমার বাড়ি। এত দূর থেকে আপনারা আমাকে দাওয়াত করে আনছেন দুইটা কথা শোনার জন্য। এলাকার মধ্যে আলেম অভাব নাই, আমার সাহিত্য যোগ্য ওলামা একরাম এখানে এমনি বসে আছেন। যেহেতু আনছেন দুই চারটে কথা বলবেন, আপনারাও আওয়াজ দেবেন, আমিও আওয়াজ দেব। রব্বুল আলামিন যেন সকলের মনের বাসনা আল্লাহ পুরা করে, সকলে বলুন আমিন। একটা ফ্যানের ব্যবস্থা করেন, একটা ফ্যানের ব্যবস্থা করেন, গরম পড়ছে, খুব কষ্ট হচ্ছে। তা বিশেষ করে যেটা বলতেছিলাম, দিলে পাওয়া যায় নব্বই, নিলে পাওয়া যায় দশ। দেওয়া ভালো না নেওয়া ভালো? দেওয়াই ভালো। এই জন্য আমরা বেশি বেশি করে সালাম দিব, বেশি বেশি করে নেকি হাসিল করবো। জোরে বলেন আমিন। আজকের মাহফিল সম্পূর্ণ একটা ব্যতিক্রম মাহফিল। আজকে পয়েল শান্তিনগর সুন্নি জামে মসজিদের উন্নয়ন প্রকল্প, আজকে উন্নয়ন, যেহেতু উন্নয়ন প্রকল্পের যুব সংগঠনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলন। এক কথায় আল্লাহর ঘরটা উন্নয়ন কেমনে করা যাবে সেদিকে আমাদের প্রত্যেকের নজর রাখা দরকার। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কার ঘর? আরো জোরে বলেন কার ঘর? আমরা কার? আমরা কার? এই জমিন কার? হায়াত মউতের মালিক কে? আল্লাহ। এই জামানায় এখনো মসজিদ উন্নয়ন হয় নাই, এটা দুঃখজনক ব্যাপার। এই এলাকার মধ্যে সকল দশের লাঠি একের বোঝা। এমন ধনী মানুষ আছে যে মসজিদ মাদ্রাসাগুলো একাই করে দিতে পারে, কিন্তু আপনারা দশজনে যদি সহযোগিতা করে মসজিদটা করেন, এর জন্য একটা বেনিফিট আল্লাহর দরবারে কিয়ামত পর্যন্ত পাবেন। জোরে বলেন ঠিক কিনা? সদকায়ে জারিয়া হিসেবে মসজিদে যারা দান দিয়ান করবেন, যারা মসজিদের জন্য ইট দিবেন, বালু দিবেন, দিছেন আরো দিবেন, যেগুলো লাগবে, কি কি লাগবে জানি না, তবে আমিও তো কালেকশনও করি না, কালেকশন যারা করবে তারা ভালো বোঝে। বিশেষ করে এগুলো দিলে আল্লাহর কাছে একটা নেকি। এই মসজিদে যারা নামাজ পড়বে, এই মসজিদ একসময় বলবে আল্লাহ আমার ভিতরে নামাজ যারা পড়তো, আমাকে যারা দান ধ্যান করে, আমাকে যারা গড়ার জন্য এই আপ্রাণ চেষ্টা করেছে, কষ্ট করেছে, আল্লাহ তাদের উপরে তুমি রহমত দান করো। জোরে বলেন আমিন। তা আমরা কি সেই মসজিদ উন্নয়ন প্রকল্পে মসজিদের উন্নয়ন করতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহ যেন সবাই কবুল করে। জোরে বলেন আমিন। রাসূল পাক মিরকাত শরীফ মিরকাত দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান ইন্না নিসালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, আল্লাহর মাহবুব বান্দা যারা হয় তাদের মৃত্যু নাই। জোরে বলেন মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, মসজিদ ঘর আল্লাহর ঘর, কার ঘর? জোরে বলেন কার? এরা দিল্লির জুমা মসজিদ, দিল্লির জুমা মসজিদ নাম শুনেছেন? এই মসজিদ যারা নাম শুনেছেন বাবা, দিল্লির জুমা মসজিদ বানাইলেন।